synoke-এর একটা নন স্মার্ট ডিজিটাল ঘড়ি। দারাজে যখন এটা দেখি, এদের স্টিল পিকচার এবং একটা ভিডিও দেখে এত ভালো লাগলো, এবং দাম খুবই কম, যে দাম হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা মাত্র। তো ঘড়িটা মানে যত প্রিমিয়াম লোক ছিল, আমি জানতাম যে এত সস্তা আসলে এত ভালো একটা জিনিস হওয়ার কথা না। তো এখানে যেটা যেটা ছিল, যেটা যেটা নাই এটা বলি। যেমন এখানে যে দেখাচ্ছে যে বারো চব্বিশ আওয়ার মানে করার জন্য এখানে একটা বাটন থাকার কথা, এটা নাই। তারপর হচ্ছে এখানে হচ্ছে স্টার্ট লাইট এমন একটা এখানে বাটন থাকার কথা ছিল, এই বাটনটা এখানে নাই। তারপরে এখানে মোড, যেটা মোড কাজ করে, এই যেটা দিলাম, তারপরে হচ্ছে স্টপ ওয়াচ আসলো, অ্যালার্ম আসলো, তারপরে টাইম সেট করা আসলো। এটা দিয়ে আমি হচ্ছে যে এই কী বলে অ্যালার্ম কটার সময় সেট করে এটা দেখতে পারতেছি। তারপরে এটা দিয়ে আমি আজকে এগারো মাসের তেইশ তারিখ এটা দেখতে পারতেছি। এছাড়া আর তেমন অন্য কোনো কিছুই নাই, লাইটও নাই। তারপরে বারো বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা করার জন্য কোনো এরকম কোনো সিস্টেম নাই। তো এই হচ্ছে ঘড়িটা আর কি, এই হচ্ছে ঘড়িটা। তো এটা তিনশো পঁয়ত্রিশ টাকা হিসাবে আমি বলবো বরং দাম হয়ে গেছে। এগুলা গুলিস্তানের মতো জায়গার মতো তো দেড়শো দুশো টাকাতে পাওয়া যাবে, কিন্তু অরিজিনাল যেটা আমি দেখছিলাম এখানে, এটা অসাধারণ ফেসিলিটিস ছিল। তো আমি এগুলো দেখাতে পারতেছি না, কারণ এখানে ক্লিক করলে এই প্রোডাক্টটা এখন নাই। এই প্রোডাক্টটা যেহেতু নাই, এই প্রোডাক্টের সাথে যে অনেকগুলো স্টিল পিকচার দেওয়া ছিল, ভিডিও দেওয়া ছিল, এগুলো আমি আনফর্চুনেটলি দেখাতে পারতেছি না। তো এটা এমনি হয়তো যারা মনে করবেন যে তিনশো চারশো টাকা দিয়ে এমন ঘড়ি কিনা যায়, এক্স্যাক্টলি এটা তো আর পাবেন না, কারণ এটা স্টোরেই নাই। হয়তো তাও একটা ধারণা পেলেন। তা আমার ধারণা এটা হচ্ছে ওই ব্র্যান্ডেরই একটা ডুপ্লিকেট বা কপি একটা জিনিস, কারণ ওই ব্র্যান্ডের যদি একদম এক্স্যাক্টলি ওই জিনিসটাই আসতো, তাহলে এদের এই ভিডিওতে পিকচারে যা যা বলা ছিল, যে বাটনগুলো থাকবে, লাইট থাকবে, সব করে থাকার কথা ছিল। মানে অন্য একটা ব্র্যান্ডের একটা জিনিস দেখায় এরা একেবারে ফালতু একটা কপি বানিয়ে নিয়ে আসছিল। এই হচ্ছে বিষয়।